হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি কিছু কেঁচা সংগ্রহ করে নিলাম। তো আজকে যেটা আমি কেঁচো দিয়ে যেতে টোপ বানাবো, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সহজেই কিছু টোপ বানাবেন। তো জাস্ট আমার এখানে চারটা চারটা গেচ্ছা আমি নিয়ে নিলাম। জাস্ট আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বড় মাছের জন্য কিভাবে টোপ বানাবেন। তো আমি জাস্ট একটা কিছু নিয়ে নিলাম। অবশ্যই বরকি নিলে একটু বড় সাইজের বরকি নেবেন। জাস্ট আমি একটু বড় সাইজের বরকি নিয়ে নিলাম। তো হালকা হাতে মাটি লাগাই নেবেন, যাতে এগুলো পিছল তো, যার কারণে। বাট হয়ে গেল। তো অবশ্যই আপনারা ঠিক এভাবে গাঁথবেন, যাতে রুই বা চিতল মাছের জন্যে বা গজার মাছের জন্য আপনারা অবশ্যই এরকম টোপ বানাতে পারেন, ইজি খাবে ইনশাল্লাহ। টোপটা একদম পারফেক্ট একটা টোপ, তো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। তো ভিডিওটা যদি আপনাদের কাজে আসে বা উপকার যদি হয় তো অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম।